দেশের ইতিহাসে প্রথমবারের মতো আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী বাংলাদেশ 2024 আয়োজন করা হয়েছে। এ প্রদর্শনীর প্রতিপাদ্য বিষয় গহনায় হোক প্রযুক্তির ছোঁয়া। দেশের জুয়েলারি শিল্পের উন্নয়ন ও নতুন নতুন শিল্প কারখানা স্থাপনে বিনিয়োগকারীদের উৎসাহিত করার জন্য আয়োজন করা হয়েছে প্রথম আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী বাংলাদেশ 2024। আগামী 4 জুলাই শুরু হয়ে শেষ হবে 6 জুলাই। এই প্রদর্শনী International Convention City Bashundhara ICCB hall number 02 পুষ্পগুচ্ছ কুড়িল ঢাকায় অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল 11টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত প্রদর্শনী দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। এই প্রদর্শনীতে প্রবেশের জন্য কোনো টিকিট লাগবে না। প্রিয় সাংবাদিক বন্ধুরা, প্রথম আন্তর্জাতিক জুয়েলারি মেশিনারিজ প্রদর্শনী বাংলাদেশ 2024-এ অংশ নিচ্ছে ভারত, ইটালি, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত, জার্মানি, চীন ও থাইল্যান্ড সহ বিশ্বের প্রায় 10টি দেশের 30টি প্রতিষ্ঠান। এই প্রদর্শনীর ফলে বিশ্বের আধুনিক মেশিনারিজের সাথে এই খাতের ব্যবসায়ীদের পরিচিতি ঘটবে, যার ফলে বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক জুয়েলারি শিল্প কারখানা স্থাপনের সুযোগ সৃষ্টি হবে। নতুন নতুন শিল্প কারখানা স্থাপিত হলে জুয়েলারি শিল্পের বিকাশ ও রপ্তানি দুয়ার উন্মোচিত হবে। এদেশের স্বর্ণ ব্যবসায় হারানো ঐতিহ্য আবার ফিরে পাবে। আমাদের দেশের কারিগর বিশ্বের সাথে তাল মিলিয়ে আধুনিক ডিজাইনের গহনা তৈরি করতে সক্ষম হবে। দেশের স্বর্ণশিল্পীদের গড়া নিত্য নতুন আধুনিক ডিজাইনের অলংকারের পরিচিতি বাড়বে। বাজুস আশা করছে এই প্রদর্শনী দেশীয় জুয়েলারি শিল্পকে সমৃদ্ধশালী করার পাশাপাশি বিশ্ববাজারে নতুন অবস্থান তৈরিতে সহায়ক ভূমিকা রাখবে। এই প্রদর্শনীতে অংশ নিচ্ছে ভারতের 6টি প্রতিষ্ঠান: Trisha CNC engineering works, Neo instrument, Solanki machineries works, Ira corporation, quantum equipment, অ্যাকোয়েট solution সহ ইতালির 3টা প্রতিষ্ঠান জেটিই, ফাস্টি ও ওম্পার, তুরস্কের 3টি প্রতিষ্ঠান ওটেক, অরটেক ও Givenchy jewellery mould and machine, জার্মানির ফিশার, চীনের ডুইট ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেড। এছাড়াও বাংলাদেশ থেকে অংশ নিচ্ছে 5টি প্রতিষ্ঠান: Dreams instrument technology, Bangladesh scientific instrument company, expert instrument trust ও র্যাটস বিডি।